সেই পরিস্থিতিতে ভারত যদি নায়ক হয়, পাকিস্তান যদি ভিলেন হয়, তাহলে সেই সিনেমার কমেডি ক্যারেক্টার এবং চিয়ার লিডার্স হতো বাংলাদেশ। যে দেশটা খেতে পায় না, পড়তে পায় না, দেশটার অর্ধেক লোক ভারতে আসে চিকিৎসা নিতে, দেশটার অর্ধেক লোক ভারতে আসে শিক্ষা নিতে, সেই দেশটা পুরোপুরি বেঁচে আছে ভারতের দয়া দাক্ষিণ্যের ওপর। একটা ভিখারিদের দেশ। ভারত থেকে কয়লা পাঠালে ওখানে বিদ্যুৎ জ্বলে, ভারত থেকে ইট পাঠাতে হয়, ভারত থেকে খাবার পাঠাতে হয়, সবই ভারত থেকে যায়। সেই বাংলাদেশ পাকিস্তানের পক্ষ নিয়ে চিয়ার লিডার্সের ভূমিকা নিয়েছে। এই বাংলাদেশের জন্ম হয়েছে তো ৭১ সালে ভারতের হাত ধরে, সেই সন্তান আজকে বড় হয়েছে, বড় হয়ে আজকে ৫০ বছর পরে সেই সন্তান ভারতের অবদান ভুলে যাচ্ছে। বা যেমন সন্তান বড় হয়ে বাবাকে মাকে ভুলে গিয়ে নিজেকে কুলাঙ্গার প্রমাণিত করে, বাংলাদেশও তাই ভারতের কুলাঙ্গার সন্তান আজকে কুলাঙ্গারের মতো আচরণ করছে, করে পাকিস্তানের সঙ্গে তাদের অবৈধ প্রেম শুরু হয়েছে। এই বাংলাদেশ ভুলে গেছে পাকিস্তানের রাজাকার সেনাদের হাতে বাংলাদেশের কত নারীদের ধর্ষিত হতে হয়েছিল। এই বাংলাদেশ ভুলে গেছে পাকিস্তানের সেনাবাহিনী রাজাকারদের হাতে বাংলাদেশের কত মুক্তিযোদ্ধা ছেলেদেরকে, কত যুবকদেরকে হত্যা করা হয়েছিল। তারা ভুলে গেছে বঙ্গবন্ধুর অবদান, তারা যেন বঙ্গবন্ধুর মূর্তি ভাঙতে পারে, এমন একটা অশিক্ষিত দেশ। দেখুন, ইউনূস হচ্ছে রাজাকারদের বংশধর। রাজাকারদের যে রক্ত বাংলাদেশে থেকে গেছিল, সেইখান থেকে সেই রক্তেরই আজকে প্রতিচ্ছবি দিয়ে এসছে ইউনূস। এবং এই ইউনূসকে আগে একটা জিনিস বুঝতে হবে, ইউনূস কিন্তু গোখরো সাপকে পুষেছে। বাংলাদেশে যে মৌলবাদী শক্তিকে যে পুষেছে, যেই মৌলবাদী শক্তিকে দিয়ে শেখ হাসিনাকে দেশ ছাড়া করে ইউনূস গদিতে বসেছে, সেই গোখরো সাপ, সেই মৌলবাদী শক্তি, সেই জামাতরাই কিন্তু এই ইউনূসকেও দেশ ছাড়া করবে, সেটা শুধু সময়ের অপেক্ষা। রাজাকারদের বংশভূত, রাজাকারদের বংশভূত। এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, যদিও বাংলাদেশ একটা অন্য দেশ, তাদের অন্তর্বর্তী রাজনীতিতে আমাদের মাথা ঘামানো উচিত না, তবু বলছি আগামী দিনে দেখবেন আবার যখন ওই দেশে নির্বাচন হবে তখন আওয়ামী লীগ ওই দেশে নির্বাচিত হবে এবং শেখ হাসিনা ওই দেশের প্রধানমন্ত্রী হবে বা তার দলের কেউ ওই দেশের প্রধানমন্ত্রী হবে। কিন্তু ইউনূস যখন ইঁদুরের মতো পালায় বাংলাদেশ থেকে, আর জীবনে বাংলাদেশে ফিরতে পারবে না। আজকে বাংলাদেশের অবস্থাটা পাড়ার ক্লাবের মতো। ইউনূস কোনো নির্বাচিত গণতান্ত্রিক সরকার নয়, ইউনূস হচ্ছে জোর করে ওখানে ক্ষমতায় বসে রয়েছে। আজকে এতদিন হয়ে গেছে ইউনূস ভোটটা করাচ্ছে না কেন? এত যখন আপনাদের কাছে ইউনূস বড় নেতা, তাহলে ইউনূস ভোট করে প্রধানমন্ত্রী হয়ে নির্বাচিত আসুক, কেউ কোনো প্রশ্ন করবে না। চোর, ডাকাত, খুনি, রাজাকারদের বংশোদ্ভূত। রাজাকারদের আজকের অবৈধ সন্তান হচ্ছে এই মোহাম্মদ ইউনূস।